ভাইরে ভাই, কি মারাত্মক ফার্স্ট লুক! শাকিব খানের বরবাদ সিনেমার ফার্স্ট লুকে এবার কাঁপিয়ে দিল মেগাস্টার শাকিব খান। এটা যেন এক ভিন্নধর্মী সিনেমা শাকিব খানের ক্যারিয়ারের। প্রথম থেকে কিন্তু এই সিনেমার লুক নিয়ে দর্শকদের মাঝে বেশ ভালোই আলোচনা চলছিল। অন্যদিকে সিনেমাটির শুটিং সেট নিয়েও আলোচনা হয়েছে এবং কি কিছুদিন আগেই সিনেমাটির পরিচালক মেহেদী ঘোষণা দিয়েছেন সিনেমাটি পুষ্পা এবং কি অ্যানিমাল লেভেলের হবে, অর্থাৎ প্রচুর পরিমাণে ভায়োলেন্স থাকবে এবং সেরকম ভায়োলেন্স মার খায় এবার কিন্তু পোস্ট হয়েছে তার ফার্স্ট লুক পোস্টার। বরবাদ সিনেমাটি নিয়ে দর্শকদের এক্সপেকটেশন এখন হাই। এটা দেখার পর আরও দর্শকদের চাহিদা বাড়িয়ে গেছে। সেজন্য শাকিব খানকে দর্শকরা এখন অন্যরকমের দেখতে পছন্দ করছে। শাকিব খানের ক্যারিয়ারের নতুন মুভমেন্ট শুরু হয়েছিল প্রিয়তমা সিনেমাটির মাধ্যমে। তবে এখন পর্যন্ত সিনেমাগুলো শাকিবের ক্যারিয়ারের অন্যতম বেস্ট সিনেমাগুলো হয়ে থাকছে। তো বন্ধুরা, ফার্স্ট লুকটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।